Welcome to my channel. Myself Srijani চলে এসেছি আজকে আবারও আমার রিডিং নিয়ে। Tarot card reader, Ushi reiki master teacher চলে এসেছি আজকে রিডিং নিয়ে। তো আশা করি আপনারা ভালো আছেন। কালকে থেকে নতুন বছর স্টার্ট হচ্ছে, তো নতুন বছর স্টার্ট হচ্ছে এবং সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে, আমার পরিবারের সকলকে। তো যারা যারা পার্সোনাল রিডিং এখনও বুকিং করেননি, কাল রাত 9টা পর্যন্ত কিন্তু অফার রয়েছে পার্সোনাল রিডিং বুকিংয়ে, এবং তার সাথে রয়েছে স্পেল কাস্টিং রিচুয়াল বা স্পেল কাস্টিং রিচুয়ালস বা কোনো রকম রিচুয়ালসের ক্ষেত্রে বা relationship healing, spell casting ritual, negativity removal rituals, এগুলোর ওপর কিন্তু ডিসকাউন্ট প্রাইস রয়েছে। তো যারা পার্সোনাল রিডিং বুকিং করতে চান অফার প্রাইসে, তারা ঝটপট করে হোয়াটসঅ্যাপ করে নেবেন। যারা হিলিং সেশন বুকিং করতে চাইছেন, স্পেল কাস্টিং বুকিং করতে চাইছেন অফার প্রাইসে, তারাও আমাকে যোগাযোগ করতে পারেন। 8016271654 এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও নিচে ডিসক্রিপশনে আমার সার্ভিসের লিঙ্ক, মানে যে আমার সার্ভিস রয়েছে তার সমস্ত ডিটেলস দেওয়া আছে সার্ভিসে। তো আপনারা আমার ডিসক্রিপশন বক্সটা একবার চেক করে নেবেন। 8016271654 এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? কেউ কল করবে না, হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক নতুন বছর আপনাদের জন্য কি কি গুডনিউজ আসতে চলেছে। নতুন বছরে আপনাদের জন্য কি গুডনিউজ আসতে চলেছে দিওয়ানের তরফ থেকে, তো চলো দেখে নেওয়া যাক। আর অনেকেই আমাকে অভিযোগ করছেন যে দিদি ডেলি কেন আপনি রিডিং দেন না, ডেলি রিডিং দিন, আমরা অপেক্ষায় থাকি। দেখুন, আমার রিডিং আমি তখনই দিই যখন কোনো গাইডেন্স আপনাদের জন্য আসে। তো যখন যেমন গাইডেন্স আসে তখন তেমন আমি দেওয়ার চেষ্টা করি গাইডেন্স। তো সঙ্গে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। যারা নতুন বন্ধুরা রয়েছেন, যারা এরকম কমপ্লেন করছেন, তারা বুঝতে পারবে যে কেন আমি রেগুলার রিডিং আপলোড করি না। তো চলুন দেখে নেওয়া যাক আপনার নতুন বছর আপনাদের জন্য কি গুডনিউজ আসতে চলেছে। নতুন বছরে আপনাদের জন্য কি গুডনিউজ আসতে চলেছে। জয় শিবশক্তি, জয় মা দুর্গা, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো eight of pentacles, knight of swords, okay. নতুন বছরে কি গুডনিউজ আসতে চলেছে আমার বন্ধুদের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য, আমার ভিউয়ারদের জন্য, প্লিজ ইউনিভার্স গাইড করো। Nine of cups, okay.
King of Pentacles, King of Wands, Three of Swords, Three of Cups, okay, and Tower, Ketu, Tower and okay, Ten of Cups, Five of Cups, okay. তো প্রথমেই বলবো বন্ধুরা, নতুন বছরে আপনারা প্রচুর প্রচুর মানে এই সময় আপনাদেরকে হার্ড ওয়ার্কিং করতে হবে প্রচুর। মানে নতুন যে বছরটা আসছে 2026 সাল, যেটা আমরা নিউমোলজিক্যালি 1 নম্বর বছর, মানে নাম্বার 1, ঠিক আছে, রিপ্রেজেন্ট করে। আপনার 9 মানে সম্পূর্ণ হলো এই 2025-এ 9 পর্যন্ত মঙ্গলের বছর কমপ্লিট হলো। দেন আবার সান নাম্বার 1, the sun থেকে নিউ বিগিনিং হচ্ছে। তো এই বছর আপনারা অনেকেই প্রচুর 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 মেহনত করছেন, আমি দেখতে পাচ্ছি প্রচুর আপনারা কাজের প্রতি ডেডিকেশন দেখাবেন, প্রচুর আপনি ওয়ার্ক করবেন, ঠিক আছে। যে কোনো কাজের জন্য আপনি অ্যাকশন নেবেন। সেখানে যদি আপনি ক্যারিয়ারে মানে বেশিরভাগ দেখছি <coughs> ক্যারিয়ারের ক্ষেত্রে খুব ভালো, মানে বেশিরভাগ মানুষ প্রচণ্ড ক্যারিয়ারের দিকে চিন্তিত বা ক্যারিয়ারে কিছু একটা করতে হবে এই বিষয়টা নিয়ে মানে বেশি মেতে থাকবেন আপনি, ক্যারিয়ার নিয়ে বেশি সিরিয়াস থাকবেন। আপনাদের লাইফে যারা ক্যারিয়ারের জন্য যারা জব বা জব খুঁজছেন বা নিউ জব খুঁজছেন, নতুন যারা মানে কলেজ স্কুল পাস করবে এবছর যারা জব খুঁজছো, তাদের জন্য জব অপরচুনিটিজ আসতে চলেছে। এখানে কারো স্পেসিফিক কারোর উইশ ফুলফিল হতে চলেছে। স্পেসিফিক কোনো ব্যক্তি যে হয়তো অনেকদিন ধরে কোনো একটা উইশ করেছো, সেটা আমার যেটা মনে হচ্ছে কোনো একটা বড় অ্যামাউন্টের জব, ওকে, যেখানে অনেক বেশি পয়সা তুমি ম্যানিফেস্ট করছো, বা কেউ হয়তো প্রচুর পয়সা ম্যানিফেস্ট করছো, এরকম মানে পয়সা ম্যানিফেস্ট করেছো ফর সার্টেন রিজন, তো সে কিন্তু বড় একটা অ্যামাউন্ট পেতে চলেছো এই বছরের শুরুতেই, বা তার একটা উইশ ফুলফিল হতে চলেছে। মার্কিউরির ফলে অনেকে ভুল ডিসিশন রিলেশনশিপের এখানে, এবং থ্রি অফ সোর্স পাশাপাশি the king of wands এবং থ্রি অফ সোর্স দুটো কার্ড একসাথে এসেছে, যেটা বলছে রিলেশনশিপে কিন্তু তোমরা ছ্যাঁকা খেতে পারো, ঠিক আছে। মানে প্রথম 3 মাস মতো, প্রথম 3 মাসে যদি কারোর সাথে সম্পর্কে বা রিলেশনে যাও, সেক্ষেত্রে কিন্তু রিলেশনশিপে ছ্যাঁকা খেতে পারো বা রিলেশনশিপে ব্রেকআপ হয়ে যেতে পারে। বাট আফটার 3 মান্থ, মানে মোটামুটি 6 মাস যেটা হচ্ছে, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই মাসটাই প্রবলেম হবে। তারপর এপ্রিল থেকে একদম এপ্রিল মাস, April May June, okay, June মাস নাগাদ কিন্তু তোমাদের রিলেশনশিপ জায়গাটা আবার তুমি ভালোভাবে ফিরে পাবে, ঠিক আছে? যদি ব্রেকআপ হয়ে গিয়ে থাকে তাহলে রিইউনিয়ন হবে, আর না হলে নতুন কেউ লাইফে এনজয় করবে। এবার যে কেতুর কার্ডটা বলছে, কেতু বা টাওয়ার কার্ডটা, এখানে কারো কারো লাইফে বড় ট্রান্সফরমেশন আসতে চলেছে, কারো কারো লাইফে বিশাল বড় ট্রান্সফরমেশন আসতে চলেছে। ওকে, এবার আমি দেখব যে তোমাদের লাইফে কি বড় একটা ট্রান্সফরমেশন আসতে চলেছে এই 2026-এ, আমার ভিউয়ার্সদের লাইফে কি বড় ট্রান্সফরমেশন আসতে চলেছে। ওকে, আনক্ল্যারিটি বা আনক্ল্যারিটিতে যে ভুগছিলে, ঠিক আছে, তোমরা যারা আনক্ল্যারিটিতে ভুগছিলে তারা একটা সেখান থেকে বেরিয়ে আসতে চলেছো, বা কারো হয়তো হেলথ ইস্যু যদি থেকে থাকে সেখান থেকে তুমি বেরিয়ে আসবে। এবং কেউ কেউ ওখানে আবার মঙ্গলের জন্য কেউ হয়তো সাইলেন্ট মোডে চলে যেতে পারো, জানি না এটা কার জন্য, আমি তা একবার দেখবো। প্লিজ হারমিট কার্ডটা কে প্লিজ ইউনিভার্স গাইড করো। ওকে, হারমিট মোড থেকে মানে এতদিন যে তুমি ভোগান্তিটা ভুগেছো, ঠিক আছে, অ্যাংজাইটি, ডিপ্রেশন বা যে কোনো শারীরিক অসুস্থতা, সেখান থেকে তুমি বেরিয়ে আসছো সাকসেসফুলি। ওকে, এখানে তোমার একটা ট্রান্সফরমেশন হচ্ছে। কনফিউশন থেকে অনেকে বেরিয়ে আসবে, রিলেশনশিপটা রিইউনিয়ন হবে, বলেই দিয়েছি 6 মাসের মাথায়, জুন মাসের মধ্যে রিইউনিয়ন অনেকেরই হয়ে যাবে। আর কি গাইডেন্স আছে ইউনিভার্স, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সদেরকে। ওকে, টু অফ সোর্স, কেউ কেউ কনফিউশনে ভুগতে পারো, ঠিক আছে, মায়ের সাথে সম্পর্কের অবনতি হতে পারে কারো কারো ক্ষেত্রে, বাট 8 অফ ওয়ান্স, সেক্ষেত্রে যদি তুমি খুব বেশি পরিশ্রম করো যে না এই সম্পর্কটা ঠিক করতেই হবে বা কনফিউশনটা দূর করতেই হবে, সেখানে কিন্তু তুমি সাকসেসফুল হবে যদি ঠিকমতো চেষ্টা করো। এবং নাইন অফ সোর্স, কেউ কেউ এখানে Negativity বা বড় নেগেটিভ ফেজ থেকে, জীবনে বড় নেগেটিভ ফেজ থেকে বেরিয়ে আসবে এবং পাস্টে কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে বা পাস্ট লাইফ থেকে কোনো বন্ধু আপনার জীবনে আবার আসতে পারে। ফিনান্সিয়ালি যথেষ্ট গ্রো করবে এবং বাইরের দেশে বা বিদেশ যাত্রা রয়েছে অনেকের ক্ষেত্রে। ওকে, বাট ফিনান্সিয়ালি একটুখানি আপস অ্যান্ড ডাউন কারো কারো ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে, কারো কারো ক্ষেত্রে ফিনান্সিয়ালি একটুখানি আপস অ্যান্ড ডাউন চলতে পারে বছরের দিকে। বাজে কোনো নেশা বা কিছুতে থেকে সাবধান, ঠিক আছে। কোনো রকম মানে অনেকেই আছে না ইনভেস্টমেন্ট করো, জুয়া বা সাট্টা বা জুয়া সাট্টা না মানে বিভিন্ন অ্যাপ এখন বিভিন্ন হয়েছে না, বিভিন্ন টাকা ইনভেস্টমেন্টে বুঝে শুনে করবে, because mercury কিন্তু ঠিক জায়গায় নেই, যার ফলে কিন্তু মার্কিউরির জন্য ভুল ডিসিশান নেওয়ার প্রবণতা বারবার ফিরে আসতে পারে। বাট ম্যাচিওর, কারো অ্যাডভাইস যদি নাও তাহলে এই মানে তোমার যে সমস্যা জীবনে, ইমোশনাল প্রবলেম, যে ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা, সেখান থেকে তুমি অনেকটাই প্রোটেক্ট থাকবে। অ্যান্ড জাস্টিস যারা চাইছো এতদিন, স্যাটার্ন বা শনিদেব তাদেরকে জাস্টিস দিতে চলেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে নতুন বছরে তোমাদের লাইফে কি গুডনিউজ আসতে চলেছে, কি ওভারঅল কেমন থাকতে চলেছে, সেটা আমি জানার চেষ্টা করলাম ট্যারোর মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। আর নেক্সট এবার আমরা দেখে নেব অ্যাঞ্জেল কার্ড থেকে, অ্যাঞ্জেল কার্ড থেকে বা অরিকেল কার্ড থেকে, অরিকেল কার্ড এটা cosmic dance oracle card, oracle card থেকে এবার দেখে নেব যে তোমাকে অ্যাঞ্জেল বা ডিভাইন ইউনিভার্স তোমাকে কি গাইড করছে। তো প্রথমে যে কার্ডটা এসছে, wow, celebrate growth and breakthrough. Okay, universe please more guidance. Okay, be a channel. Wow, make mistake. Okay, and তাতে ডিভোটি, ডিভোট, ডিভোটি। ওকে, তো প্রথমে যেটা বলছে clear, celebrate and break through. তো তোমার লাইফে কেউ কেউ এখানে সেলিব্রেশন করতে চলেছে, এটা আমি প্রথমেই বলেছিলাম, প্রথমেই একদম শুরুতেই, যে কেউ কেউ সেলিব্রেশন করতে চলেছে লাইফে নতুন বছরটা। কাউকে এখানে চ্যানেল, বি এ চ্যানেল, কাউকে এখানে হয়তো কারো সাইকিক এবিলিটি গ্রো করবে, অথবা সাইকিক এবিলিটি মানে সে হয়তো জানে না she is a psychic or he is a psychic person, but সেটা রিভিল হবে, ঠিক আছে? অ্যান্ড থার্ড যেটা দেখতে পাচ্ছি, মেক এ মিস্টেক, তুমি হয়তো কোনো মিস্টেক করেছো বা করতে চলেছো, যেখান থেকে তুমি হয়তো শিখবে বা লার্ন করবে, তোমার যে মিস্টেক সেখান থেকে তুমি লার্ন করবে। অ্যান্ড ডিভোটি, তো এই কার্ডটা তো মানে কিচ্ছু বলার নেই, ডিভোটি এই কার্ডটা মানে সব কিছু বলে দেয় যে ইউনিভার্সের প্রতি, ডিভাইনের প্রতি ডিভোশন, এবং এই মিস্টেকটা থেকে তুমি যে মানে মিস্টেকটা করেছো, বা তুমি যদি কোনো খারাপ কর্ম করে থাকো, যদি তোমার মনে হয় যে না আমি ভুল করেছি বা আমার এই ভুলটা শুধরে নেওয়া কি উচিত, আমার ভুলটা শুধরে নেওয়া উচিত, তো আমি কি করে শুধরাবো? Only for devotion, only for one and only for devotion. Okay, যে ইউনিভার্সের যে ডিভাইন, যে দেবতাকে, যে ঈশ্বরকে, যে ধর্মেরই হও না কেন, যাকেই বিশ্বাস করো, just pure devotion is important. Pure devotion is ultimate সলিউশন ফর you, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। তো এটা হচ্ছে রিডিং। আশা করছি রিডিংটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার সাথে থাকো, পাশে থাকো। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো, হিলিং সেশন বা স্পেলকাস্টিং বুকিং করতে চাইছো, হোয়াটসঅ্যাপ করবে 8016271654 এই নাম্বারে। ওকে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।